সালাম আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাইস্তা?
ধান তো ভালোই হয়েছে এদেরই।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আছে, মাশাআল্লাহ খুব ভালোই দিছে।
ও ভাইস্তে বড় হয়ে গেছো? হ্যাঁ হ্যাঁ বুঝবা লাগছে, আমি বাড়ি যাওয়া লাগছে, ব্যবস্থা নেওয়া লাগছে।
লাল মনে হয় গলায় দড়ি নিবার গেছে।
তো আপনি চল দি ভাই, চল চল।
ওই দৌড় দাও, দৌড় দাও।
কি হইছে চল।
ভাই ভাই তুমি যাও যাও যাও।
এই সকালে কইলাম যে বন্ধু আজকে একটু মিশন আছে, আজকে একটু যাই আসি। এই ভাই যে বন্ধু তো খবর নাই, আরে কই তো চলে আসলে তো ঝামেলা, মানে কোথায় কি গেল মানে বুঝবা লাগছে না। ও কি আজকে আসবি নাকি?
আরে বন্ধু কি অবস্থা, একটু চলে আইছি।
আর বন্ধুর অবস্থা তোমারে সেই সকাল সকাল কই থাকা, তোমার খবর নাই।
এ তো একটু দেরি হয়ে গেল।
হ্যাঁ এই জায়গায় আমি একটু দেখি যে দাঁড়া আমি দেখে নেই, বসি মনে হয় চলে মিনিট 5 থেকে বেশি চলে।
হ্যাঁ বসি বসি।
Oh my god.
বদি বন্ধু আর তো সহ্য হওয়া লাগছে না, এখনো আসলো না। দাঁড়া দিয়ে আমি দেখেছি আর একটু। বন্ধু বন্ধু আইছে আইছে বন্ধু, বল বল। হ্যাঁ বন্ধু আইছে আইছে।
নাকি তুমি কোবা নাকি আমি কই দিব?
জীবন আমার দিকে তুমি তাকায় দেখো সামনে। বন্ধু এই রে এই রে
এতক্ষণ হয়ে গেল কইলেও না, রোদের ভিতর বসায় রাখলি। চল বাড়ি যাই চলে।
বন্ধু আমার শরম করে।
তুই চল, আজকে রোদের থাকো না, বাড়ি যাই চলে, কালকে দেখো।
Oh my god.
চল তো যাই, আমি কালকে কই দেবো তুই।
হ্যাঁ শিওর কই দিস.
চল তোর খাবারটা খাওয়া না, চল।
আচ্ছা
আমার না শরম করে, কালকে কই দেবো।
আচ্ছা,
শালা টাইম বেশি হয়ে গেল তাও এখন আসে না।
ওই যাইছে আইছে আইছে আইছে।
তুই এত তাড়াতাড়ি ফোন দিলি কি কবি?
এত তাড়াতাড়ি ফোন দিয়ে তুমি বোঝো না, সময় তো হয়ে গেছে বুঝেছি তো।
ও
এখন যদি আসে
চল তো চল, ওই জায়গায় বসি পরে আসবো।
আসছে
হ্যাঁ বন্ধু গেল চলে যা, এই সুযোগ আর হাতছাড়া করো না, যাও।
যাবো। এ শোনেন, আপনার সাথে না আমার কথা আছে। এ শোনেন, কি কথা বলেন?
Uh-oh.
আপনার না আমার ভালো লাগে, I love you.
আপনার ঘরে কি মা বোন নাই?
Oh no.
কেমন হলো ব্যাপারটা? ও ভাইস্তে বড় হয়ে গেছো? হ্যাঁ হ্যাঁ বুঝবা লাগছে, আমি বাড়ি যাওয়া লাগছে, ব্যবস্থা নেওয়া লাগছে, ব্যবস্থা দিবা না।
আমি জীবনে রাখবো না, আমি মরে যাবো।
Oh no.
তোর সংসারে জ্বালা আর ভাল লাগে না। সারা সালডারে কইছি দুটা কিসের মাথায় নিয়ে জন্য, ধান তো মাশাআল্লাহ খুব ভালো হইছে। সালডারে কইলাম যে কিসের মাথায় নিয়ে কাজ কাম হওয়ার, আমার কাছে আমারই করা লাগে বুঝছি, ওই সালদার কোনো কাজ কাম হবে না। যাই ধান নিরেই।
সালাম আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাইস্তা?
ধান তো ভালোই হয়েছে এদেরই।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আছে, মাশাআল্লাহ খুব ভালোই দিছে।
তাই ধান তো নিরাবা লাগছে, ভালো করে নিরাবা আমার বাড়ি।
হ্যাঁ কাকা, শাল রে কইলাম কিসের বাজে নিয়ে জন্য, কাজ হইলো না।
হ্যাঁ তুমি তো যাই, আমার বাড়ির বাড়ির কাজ আছে, যাই তো।
আচ্ছা কাকা যাও। আচ্ছা এই আমার কাজ আমি করি।
একটা ব্যাপার স্যাপার ভাই, ভাইটা গামছা গরমের ভিতর বাস। ও ভাই, ভাই গেলা কোনে ভাই?
ও ভাই ইরারে ডাহে।
ও ভাই তুমি
আরে কি হইছে ভাই?
এনে ধান নিরা ওই জায়গায় খোঁজ খবর রাখছো?
কোন জায়গা কি হইছে?
মানে তুমি খালি ধানই নিরাইলা, ওই জায়গা তোমার শাল যে কি হয়ে বেড়া লাগছে তুমি জানো?
কি হইছে? ওই পাটা পাটা কি হইছে?
তোমার শাল ওই যে সেই স্কুলেতে মাইয়েরা যায় না, ওই মাইয়ে গো পাশে লাইন মারে আম ভাই মুসিবিলের মতো বসে থাকে, কিন্তু ওই যে
হ্যাঁ
Uh-oh.
ওই মাইয়া আবার মাইয়েরা ফুল দিছে আজকে জানো?
পরে পরে
তোমার খেতের কাম করার জন্য মানুষ পাও না, তোমার শাল দেয় মাইয়েরা ফুল দেয়, মাইয়া পরে ফুল হেলাই দিছে, তোমার শাল মনে হয় গলায় দিয়ে নিবার গেছে। দেখো গে, ওই দৌড় দাও দৌড় দাও।
ও আপনি চল দি ভাই, চল চল, কি হইছে চল।
ওরে ভাই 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 তুমি যাও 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 যাই দাও, আর ভাই ব্যথা হয়েছে, যাও তুমি যাই দাও, আগে গলায় দিয়ে নিলাম তার ঠেয়াইও ঠেয়াইও।
কে কি তোর কি হইছে দেখি। আচ্ছা তুই থাক, আমি খাই খাই, আচ্ছা আমি খাই, আমি খাই। অবস্থা আমার শালটা কি দেখছো তোমরা?
হ্যাঁ তোমার ঠান্ডাটা তৈয়া দেখছি ওই বাগানে কি জানি হরবা লাগছে, দেখলাম দড়ি এক গাছ নিয়ে কি জানি হরবা লাগছে।
কি কোথায় কি রে? কি তাই নি?
হ্যাঁ।
যাও যাও। কিরে তোর মরার বেশি শখ না?
Oh no.
হ্যাঁ
না আব্বা মরবার আসি নাই তো, এমনি ফাইজলে মারবা লাগছে আব্বা।
ফাইজলে মারা হচ্ছে। এটা কি কত?
হ্যাঁ না আব্বা মাইরো না আব্বা, না আব্বা ভুল হয়ে গেছে আব্বা, ভুল হয়ে গেছে।
এটা কি এই জায়গায়? এই জায়গায় তুই কোন মায়ের চিঠি দিছিস? এই প্রপোজ করছিস এই জায়গায়?
না আব্বা দেই নেই, কেউ দেই নেই।
আজ যখন দিবি
না আব্বা দিব না, দিব না, এই যে কান্দ আর দিব না,
ওট বয়।
আর দিব না আব্বা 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 আব্বা।
কোন দিকা তা?